আজকে আমি খিচুড়ি রান্না করব এই ওয়েদারে।
আজকে মা খিচুড়ি রান্না করছে, দেখতে পাচ্ছেন।
রেমালের ঝড়ের প্রভাব এখন সর্বত্র ছড়িয়ে পড়েছে। এখন আমার ইচ্ছা হচ্ছে যে আমি খিচুড়ি রান্না করব, তাই আমি শুরু করে দিয়েছি রান্না করা, খিচুড়ি রান্না করা শুরু করে দিয়েছি।
আর এইখানটায়
আর এই যে দেখতে পাচ্ছেন আমি ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি। এখান থেকে অল্প কিছু ছোলার ডাল আমি খিচুড়ির ভিতরে দেব। এইবার আমি তেল দিয়েছি কড়াইতে, জিরে, পাঁচফোড়ন আর তেজপাতা। এখন আমি সবজি বলতে আলু আর কুমড়ো ছেড়ে দেব।
কুমড়ো। আর আজকে বাইরে বর্ষাটাও দেখতে পাচ্ছেন কি জোরে বর্ষা হচ্ছে।
ছেলে আবদার করেছে, মা আমি খিচুড়ি খাইব, তাই আমি আর দেরি না করে
ডাউনটা করার চেষ্টা করছি।
খিচুড়ি রান্নার আয়োজন আমি শুরু করে দিয়েছি।
আর দেখুন বর্ষাটা বেশ হচ্ছে একদম বাইরে একদম। বাইরে বর্ষাটা চলছে, এটাও অ্যাড করে দেবো।
এইবার আমি দিয়ে দেব লবণ আর হলুদ পরিমাণ মতো, দিয়ে একটু ভেজে নেব।
আর এখন দিয়ে দিচ্ছে হলুদ, তাই তো?
হ্যাঁ, লবণ দিলাম। এবার দিয়ে দেব একটু হলুদ, পরে আবার একটু দেব।
হলুদ।
আমি এর মধ্যে তিন প্রকার ডাল দেবো খিচুড়ির মধ্যে, ছোলার ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, আর দেব গোবিন্দভোগ চাল।
হুম।
আর একটু তেল দিয়ে দিই।
এখন একটু তেল দিয়ে দিল এখানে।
দেখতে পাচ্ছেন এই যে আমার মুসুরির ডাল, মুগ ডাল, আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল।
এতগুলো ডাল দেবো? ও আচ্ছা, গোবিন্দভোগের চাল।
হ্যাঁ, একসঙ্গে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কড়াইতে ছেড়ে দেবো।
হুম।
এটা দেখাবো না, মশলা বাটি
দেখতে পাচ্ছেন এখানটা হচ্ছে মোটামুটি একদম পুরো কষাই, মানে কষাই হচ্ছে মাংসের মতো। আমি একটু এখানটা নেড়ে নেব। দারুণ। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর মা কিন্তু খিচুড়ি রান্না করতে পারে বেশ ভালো, অসাধারণ। আমরা এখানটা কিন্তু যে কুমড়োটা নিয়েছি এটা কিন্তু একদম পুরো জমির টাটকা তুলে আনা কুমড়ো, আর তার সাথে আলু। আর আপনারা অবশ্যই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর বাইরে তো বেশ বর্ষা হচ্ছে বলে যার জন্য আজকে খিচুড়ি প্রোগ্রামটা হলো, আর খুব সুন্দর লাগছে, আর গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে কিন্তু। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এখন কি দিয়ে দিচ্ছ?
এই যে দেবো, পরে দেবো জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা,
ও আচ্ছা, জিরে কাঁচা লঙ্কা আদা বাটা এখানটা দিয়ে দিচ্ছে।
শিলনোড়ায় বেটে নিলাম।
শিলনোড়ায় বাটা। আর শিলনোড়ায় বাটা কিন্তু মশলা কিন্তু সত্যি খুব স্বাদ হয় কিন্তু। এরপর কি জল একটু ইয়ে হবে নাকি? এরপর এরকম থাকবে নাকি
না,
না? তাহলে এগুলো বাড়তি উঠতেছে তো, তাহলে এগুলো বাড়তি জায়গা খাচ্ছে না, মানে এখন অ্যাক্টিভিটি মানে বোঝেন কথাটা।
হ্যাঁ না।
4 মিনিট 55 সেকেন্ড। দেখতে পাচ্ছেন কালারটা একদম দারুণ।
এবার আমি এই কচি নারকেল, মানে ডুমরো নারকেল, এটা কুড়িয়ে নিয়েছি কোড়ানিতে, আমি এই নারকেল দিয়ে দেব, দিয়ে ভাজবো এর সঙ্গে।
আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছেন একদম কচি নারকেল এখানটা দিয়ে দিল। টেস্ট কিন্তু আরও দারুণ হবে কিন্তু। আর আপনি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
যেগুলো বলে ডুমরো নারকেল।
ডুমরো, আচ্ছা। আর এইখানটা কিন্তু হলুদ গোলা জল কিন্তু এটাও দিয়ে দেবো। আর আমাদের এখানটা কিন্তু মশলা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সবই ঘরোয়া মশলা। এটা কি জল? হলুদ গোলা জল।
না, নারকেলের জল।
আচ্ছা, এটা নারকেলের জল, এখানে হলুদও তো আছে।
হ্যাঁ, বলা যাবে না।
আমি ঝুনো নারকেল নেইনি, আমি নিয়েছি ডুমরো নারকেল। ডুমরো নারকেল কুড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি। এখন একটু ভাজা ভাজা হবে। একটু পরে মশলা দিয়ে কষাবো।
আচ্ছা, একটু পরে মশলা দিয়ে কষাবে।
কি অন্ধকার হয়ে আসছে বাবা।
আর এখানে কিন্তু বাইরে কিন্তু বেশ অন্ধকার হয়ে আসছে, প্রচণ্ড বর্ষা হচ্ছে কিন্তু আজকে, প্রচণ্ড বর্ষা হচ্ছে।
এই ওয়েদারে খিচুড়ি খেতে ভারী মজা।
এইখানটা
কাজ করতেই।
ও এখন ওটা দেখাবো, ওটা ধুচ্ছে ডালটা। আর এইখানটা কিন্তু এখন ডালটা ধুয়ে নিচ্ছে,
হুম, চাল ডাল আমি একসঙ্গে ধুয়ে নিচ্ছি। মুগ ডাল, মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল।
আর এইখানটা এখন ধুয়ে নিচ্ছে। ধোয়া গেছে নাকি?
আর এক ধোয়া দেবো। চল এইটা না।
এইখানটা এখন দেখে নেবো কত দূর হয়েছে।
খিচুড়ি কী দিয়ে খাবি? বেগুন ভাজি
বেগুন ভাজি সব থেকে বেস্ট।
আর ডিম অমলেট।
না, একটু বাইরে গিয়ে ছাতি ধরে একটু। আর এখানটা দেখে নেবো আর কতটা হয়েছে ধোয়া। ধুয়ে নিতে পারবেন তো বড় গামলা।
এই তো পরিষ্কার ডাল।
এখানে আমাদের ডাল কিন্তু ধোয়া হয়ে গেছে, খুব সুন্দর কালো এটা।
কালো এটা মুগ ডাল একটু পুড়ে গেছে।
ও,
মুগ ডাল, ভাজা মুগ ডাল, ভাজা মুগ ডাল।
এটা কি জল? হাত দেওয়া যাবে?
এটা হচ্ছে লবণ আর হলুদ।
ফেলে দেবো তো?
কেন ফেলবো?
হুম
লবণ আর হলুদ। বেগুন ভেজেছি না, সেই বেগুনের লবণ হলুদ মাখানো জল।
হুম
না দেখালেও তো হয়।
হুম
এবার আমি মশলা দিয়ে দেবো, অল্প মশলা ভাজা করে দেব, আর অর্ধেক মশলা আমি ঝোলে দেব।
হুম। আর এখানে যে মশলাটা, এটা কিন্তু আমাদের মা এখানটা ঘরেই তৈরি করেছে শিলনোড়ায়, কোনো কেনা মশলা আমরা দেবো না এখানে।
বিকেলে কি লুচি খাবি?
খাওয়া যায়, কিন্তু আজকে না, কালকে, কারণ বর্ষা তো এখন।
থাকবে 2-3 দিন।
একদিনেই সব হবে।
ওয়েদারে যা বোঝা যাচ্ছে গভীর নিম্নচাপ।
এবার দিয়ে দেবো নাকি?
জল দেবো একটু, না বাজালে হয়।
কতক্ষণ?
দিয়ে দেবো পরিমাণ মতন,
এবার পরিমাণ মতো জল দিয়ে দিল।
আরও লাগবে জল।
দেখতে পাচ্ছেন জল দেওয়ার সাথে সাথে একটা গন্ধ বেশ বাতাসে ভেসে আসলো, একদম দারুণ লাগছে, অসাধারণ। দেখুন একদম পুরো গন্ধটা বেশ সুন্দর লাগছে, হয়তো খিচুড়িটা বেশ সুন্দর হবে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো। এইখানটা আরেকটুখানি জল দিয়ে দিল।
আরে খাইয়ে খেয়ে দে ঘুমা এখন।
কে ঘুমাবে? ঘুম তো আসবে, কিন্তু কাজ অনেক।
আরও জল লাগবে,
এটা আরও জল লাগবে মা বলছে।
কারণ এই চাল।
এবার জাল হতে থাকবে তাই তো কিছুক্ষণ।
হুম
চাল ডাল কি এখনই দিয়ে দেবো নাকি?
হুম
চাল ডাল সব এখন দিয়ে দিল, এখনই টাইম, সময় উপযুক্ত সময়। দারুণ। এবার মোটামুটি 2 মিনিট না 2-5 মিনিট ধরে, 5 মিনিট ধরে জাল হবে, 10-15 মিনিট আচ্ছা জাল হবে, তারপর আমরা ফিরে আসবো, বেশি টাইম লাগবে না।
10-15 মিনিট দেখি। আর একটু লবণ আর হলুদ দিয়ে দেবো।
ও এখন আর একটু লবণ আর হলুদ দিয়ে দেবে। দারুণ, আগে দিয়েছিল না লবণ আর হলুদ?
ফুলকপি হবে না তো, কষাইয়ের জন্য ভাজা করলাম না তরকারিগুলো।
এইখানটা এখন দিয়ে দিচ্ছে হলুদ। দারুণ কালারটা দেখুন, একদম অসাধারণ।
এবার আমি অর্ধেক কাঁচা মশলা রেখেছিলাম, সেইটা এখন দিয়ে দেবো।
ও সেটা এখন দিয়ে দিচ্ছে, দেখুন একদম খুব সুন্দর অসাধারণ একটা। আর খিচুড়ি কার না ভালো লাগে, খিচুড়ি সবার ভালো লাগে।
তোর একটু বেশি ভালো লাগে।
বাটির সমস্ত মশলা এখানে দিয়ে দিল, আর একদম খুব সুন্দর খিচুড়িটা টকবক করে ফুটছে, দারুণ লাগছে
বাটিটা ধুয়ো।
দেখুন, একদম অসাধারণ লাগছে একদম। খিচুড়িটা মোটামুটি অনেকটাই গলে গেছে। আর এটা আমাদের কি বলছো, গোবিন্দভোগ চাল না?
এটা ক্যামেরাটা অন্যদিকে ঘোরা,
না না ওইদিকে চলছে
অন্যদিকে ঘোরা, এটা যে দেবো সেটা দেখানো যাবে।
না, এটা তো কি হয়েছে, অসুবিধা নেই। এখন একটু মশলাগুলো জল দিয়ে দিচ্ছে এইখানটা, এটা দেখানো যাবে। দারুণ একদম একটা ফুটেজ। আস্তে আস্তে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর মোটামুটি কতক্ষণ টাইম লাগবে?
15 মিনিট।
আরও মোটামুটি 15 মিনিট টাইম লাগবে।
গ্যাসে রান্না, কাঠে হলে তাড়াতাড়ি হয়।
এটা কী করবে এত কিছু কেন? এগুলো তো কাল
এক হাতা ছোলার ডাল দেব,
ও এক হাতে এখানটা ছোলার ডাল দিয়ে দিচ্ছে।
সিদ্ধ করা ছোলার ডাল।
বাস আমি
এক দুই হাতে দিয়ে দিলাম।
এখানে এক দুই হাতা দিয়ে দিল, খুব সুন্দর এখানটা সিদ্ধ করে রেখেছিল, এখন আস্তে আস্তে দিয়ে দিল। আর আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, এরকম এই পদ্ধতি হচ্ছে সবথেকে বেস্ট পদ্ধতি।
এরপরে দেব ঘি।
আর আজকে বর্ষাটাও বেশ ঠিক আছে। ও আচ্ছা, আস্তে।
বেশি নাড়াবো না,
এবার আমরা একটু ঢেকে রাখবো বা এরকম হতে থাকবে, জাল হতে থাকবে।
না থাক,
দারুণ লাগছে দেখুন, অসাধারণ। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
ঢেকে রাখ।
আমরা চলে এসেছি কিছুক্ষণ পর। আর এই হচ্ছে আমাদের ঘি, একদম পুরো দেশি ঘি, মানে খুব সুন্দর একদম স্ট্যান্ডার্ড ঘি, দারুণ লাগছে। এখন দিয়ে দেবে খিচুড়িতে। হয়ে গেছে না?
দেখছেন বুড়বুড়ি কাটছে,
অলরেডি কিন্তু বুটবুটি কাটা শুরু হয়ে গেছে, মানে এটার ইঙ্গিত দিচ্ছে যে আমাদের প্রায় হয়ে গেছে, 90% হয়ে গেছে।
তার মানে হয়ে যাওয়ার।
আর নারকেলটাও খুব সুন্দর দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে সেই আমাদের পিওর ঘি, একদম অসাধারণ, যেটা বিরিয়ানিতেও দেয়, ব্যাস দারুণ, একদম ডিলিশিয়াস।
এখন নামিয়ে নেব।
এখন নামিয়ে নেবে। এইটা
কোথায় শুকনো আমাদের একটু জল দিয়েছি, এখানে জল নেই।
এইখানটাই রাখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি,
পড়ে যাবে,
পড়বে না, পড়বে না, পড়বে না, আমি রাখা।
নিচে সরা স্ট্যান্ডটা।
এখন জাস্ট নামিয়ে নেবে, এইখানেই রেখে দেবে, এইখানটা রাখলে কি হবে?
আরে ডিমের অমলেট করবো না,
না, ডিম খাওয়া লাগবে, ও করা লাগবে না, ওই বেগুনেই যথেষ্ট।
আরে আমি তো ডিম গুলিয়ে রেখে তাহলে বিকালে করবো।
হ্যাঁ বিকালে, বিকালে। আর সে তো সবজি সবজি কম। হ্যাঁ এই সে শুটিংটা খতম করো তাড়াতাড়ি, শুটিংটা খতম করো তাড়াতাড়ি। যাই হোক, আমাদের খিচুড়িটা কিন্তু হয়ে গেছে ফাইনালি, দেখতে পাচ্ছেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু, খুব একদম টেস্টি টেস্টি গন্ধ।
তোর প্রিয় টেস্টি।
হুম হুম যাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও আসবে, আর অবশ্যই মার এই পেজটা ফলো করে রাখবেন।
দেখুন হয়ে গেছে জালি কুমড়ো আর আলু দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে আমি খিচুড়ি করলাম। একেবারে ঝুলাও না, একেবারে ঘনও না। গরম গরম এখন পরিবেশন করলেই হয়।